আপনাকে খুঁজে বের করতে হবে যে আপনার ল্যাকিংস কি আছে। IELTS exam time bounded একটা এক্সাম। এখানে আপনার ৩ টা প্যাসেজ থাকবে এবং আপনাকে টাইমটা আপনার মতো করে অ্যালোকেট করতে হবে। আপনি যদি দেখেন যে একটা কোয়েশ্চেন আপনি অ্যান্সার দিতে পারছেন না, আপনার কাজ হলো নেক্সট কোয়েশ্চেনে মুভ অন করা। একটা কোয়েশ্চেনে যদি আপনি স্টাক হয়ে থাকেন, আপনি জাস্ট সময়টা নষ্ট করবেন। আমার নাম জহিরুল ইসলাম। আমি এখন একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসাবে মাল্টিন্যাশনাল কোম্পানিতে আছি। আমার ফিউচার গোল হলো ইউরোপিয়ান কোনো কান্ট্রিতে আমার মাস্টার্সটা কমপ্লিট করা। আমার স্পেসিফিক একটা ইউনিভার্সিটি চয়েস ছিল, সেটা হলো গ্রিনউইচ ইউনিভার্সিটি। সেটা লন্ডনে অবস্থিত এবং গ্রিনউইচে 6.5 পেলেই অ্যাপ্লাই করা যায়। আমি 7 পেয়েছি। সো আলহামদুলিল্লাহ আমি মিনিমাম স্কোর অ্যাচিভ করেছি। আমি প্রথমেই যেটা করেছি, আমার নিজে কোন পর্যায়ে আছি সেটা জানার জন্য আমি সবার প্রথমে একটি মক টেস্ট দিয়েছি। তো ওইখানে দেওয়ার পরে আমি যতটুকু আশা করেছিলাম তার থেকে অনেক কম আসছে। তো এতে কি হয়েছে, আমি যে ভুলগুলো আছে, আমার কি কি ইমপ্রুভমেন্টের দরকার সেটা আমি নিজে যাচাই করতে পেরেছি এবং খুঁজে পেয়েছি। তো তারপরে কি করেছি যে আমার ইমপ্রুভমেন্টের জন্য একটা ভালো রিসোর্স দরকার। তো এটা হয়তো বই হতে পারে, কোনো ভিডিও কোর্স হতে পারে। তো আমার কাছে মনে হয়েছে যে 10 Minute School-এর যে IELTS live কোর্সটা আছে সেখান থেকে আমি ভালো কিছু শিখতে পারবো। তো সেকেন্ড যেটা করেছি, আমি ওই লাইভ কোর্সটাতে অ্যাটেন্ড হয়েছি এবং ওইখান থেকে আমি খুবই ভালো ভালো ইনফরমেশন পেয়েছি। যেমন প্রথম ক্লাসেই মনজিরিন আপুর একটা ক্লাস ছিল, সেখানে সে বলে দিয়েছে যে IELTS part by part marking কীভাবে হয়, ওখানে কি কি ক্রাইটেরিয়া থাকে এবং কোনগুলো ফুলফিল করলে আপনার স্কোরটা ভালো হতে পারে। তো আমি সেটা ফলো করার ট্রাই করেছি। এবং থার্ড যেটা হলো, আপনাকে প্র্যাকটিস করতে হবে। আপনি শুধু কোর্স করলে হবে না, যত প্র্যাকটিস করবেন আপনার স্কোর তত ইমপ্রুভ হবে। সবচেয়ে ভালো দিক ছিল যে টিচারগুলো ছিল তারা খুবই প্রফেশনাল ছিল এবং তাদেরকে কোশ্চেন করলে তারা খুব সুন্দরভাবে প্রফেশনাল অ্যান্সার প্রোভাইড করতো। শিক্ষক হিসেবে মঞ্জুরিন আপু খুবই অসাধারণ ছিল। আমার সবচেয়ে বড় হেল্পফুল মোমেন্ট ছিল, আমি এক্সামের 2-3 দিন আগে থেকেই আমি রিডিংয়ে একটু প্যারা খাচ্ছিলাম। ওইখানে আমি যখন অনলাইন মক টেস্টগুলো দিচ্ছিলাম অত ভালো আসতেছিল না। তো ওই টাইমেই মঞ্জুরিন আপুর একটা ভিডিও রিলিজ করেছিল, সেটা ক্যামব্রিজ IELTS 19 থেকে একটা রিডিং প্যাসেজের সলিউশন সে ভিডিওতে করেছে। তো ওইটা দেখার পরে আমার খুবই হেল্প হয়েছে। আমি গাইডলাইনগুলো 10 Minute School-এর যে কোর্স ছিল ওখান থেকে খুব সুন্দরভাবে পেয়ে গেছি। আমার যেরকম হয়েছিল, 10 মিনিটের একটা সুন্দর জিনিস হলো যে কোর্সগুলো আপলোড করা থাকে। তো আমি যদি কোনো ক্লাস মিস করে থাকি সেটা আমি আবার গিয়ে দেখতে পারি। তো এটা যেটা আমার জন্য খুব হেল্পফুল ছিল। হ্যাঁ, আমি পার্টিসিপেট করেছিলাম। একেবারে কোর্সের শুরুতেই একটা মক টেস্ট দেওয়ার অপশন ছিল, যে নিজেকে যাচাই করার জন্য আমি সেটাতে পার্টিসিপেট করেছিলাম এবং শেষেও 2টা মক টেস্ট ছিল, আমি ওই 2টা পার্টিসিপেট করেছি। মক টেস্টটা এক্সপিরিয়েন্স খুবই ভালো ছিল। আপনি মক টেস্ট দিয়ে জানতে পারবেন যে আপনি কোন পর্যায়ে আছেন, আপনার কি ইমপ্রুভ করা লাগবে। আপনি এছাড়া জানতে পারবেন না যে আপনার ভুলটা কোথায়, আপনার কি সলিউশন সলভ করতে হবে।
স্পিকিংটা আমার অনেক ইমপ্রুভ হয়েছে। জিনিসটা হলো, কারোর সাথে কথা বলতেই আমার দ্বিধাবোধ হইতো। আমি একজন ইন্ট্রোভার্ট মানুষ। তো আমি যখন স্পিকিংয়ে ২ টা মক টেস্ট দিছি, এরপর থেকে আমি নিজেকে একটু কমফোর্টেবল মনে করছি ওটা দেওয়ার পরে। হ্যাঁ, আপনাদের যে IELTS বইটা ছিল ওটা কোর্সের শুরুতেই আমাকে পাঠিয়ে দেওয়া হয়েছিল। ওটা থেকে আমি সবচেয়ে বেশি হেল্প পেয়েছি যে ওটার শেষের দিকে কিছু ভোকাবুলারি থাকে। তো ওই ভোকাবুলারি থেকে আমি অনেক নতুন নতুন ওয়ার্ড শিখেছি এবং ওইগুলো আমি রিয়েল লাইফে ইমপ্লিমেন্ট করার ট্রাই করেছি। আমার মনে হয় এটা অনেক বিগিনার ফ্রেন্ডলি। ওখানে যারা বিগিনার, ইংলিশ পুরোপুরি ভালো করে ফ্লুয়েন্ট না বা জানে না, ওইখানে বাংলাতেও লেখা আছে, ওটা দেখে পড়ে বুঝতে পারবে।